সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রইল নিরন্তর শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা জানেন যে ইসরায়েল কাতারের দোহায় আক্রমণ করেছে। এটা হলো আসলে গাদ্দার আরব নেতাদের একটা শিক্ষা। তারপরেও তাদের লক্ষ্য ছিল হামাস। কিন্তু আপনি আমাকে বলেন তো যে একটা স্বাধীন দেশে কোনো ওয়ার্নিং ছাড়াই অন্য একটা দেশ আক্রমণ করতে পারে কিনা, এবং সেটা যুদ্ধের সামিল। এবং এই যে কাতারে যে ইসরায়েল আক্রমণ করেছে, এর সাথে আমেরিকার সম্মতি ছিল, আমেরিকার সাথে আক্রমণ হতেই পারে না। আকাশে ব্রিটিশ ফাইটারও দেখা গেছে। কিন্তু আপনি জানেন যে এই কাতারের সাথে আমেরিকার নিরাপত্তা চুক্তি রয়েছে, সৌদি আরবের সাথে নিরাপত্তা চুক্তি রয়েছে, জর্ডানের সাথে নিরাপত্তা চুক্তি রয়েছে, মিশরের সাথে ইসরায়েলের ক্যাম্প ডেভিড চুক্তি রয়েছে। এবং প্রত্যেকে ইসরায়েল, কাতারে আমেরিকার সবচেয়ে বড় এয়ারবেস, বড় একটা ঘাঁটি, অর্থাৎ লক্ষ্য কি, এবং সেখান থেকে তারা যে কোনো কিছু করতে পারবে, এই সেরকম একটা অনুমোদন তারা দিয়েছে, 20 বছরের চুক্তি কন্টিনিউ করেছে। তাই এর সম্ভাবনা কি, মানে এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যে কাতারকে আমেরিকা সেভ করবে। কিন্তু আসলে এই পাগলা নাবালক আরাবিয়ানরা, ভোগবিলাসী আমেরিকানরা জানে না যে এই চুক্তি আসলে লোক দেখানো। আমেরিকা ইসরায়েল এসব চুক্তিকে থোড়াই কেয়ার করে, এবং এই থোড়াই কেয়ার করে না বলেই তারা আজকে দেখেন আক্রমণ করে দিয়েছে। এবং ভবিষ্যতে যে কোনো সময় সৌদি আরবের মধ্যে তাদের স্বার্থের একটু এদিক ওদিক হলেই আক্রমণ হয়ে যাবে। এবং স্বার্থ ছাড়াও যদি তারা স্বার্থের এদিক ওদিক নাও হয়, তারা যদি মনে করে যে এগুলো দখল করে নেবে, তাহলে তারা দখল করে নেবে। ওই কাতার ছোট দেশ, কাতার দখল করে নেবে, বাহরাইন দখল করে নেবে। কারণ এর ইসরায়েলই সম্ভব, কারণ এর পিছনে রয়েছে আমেরিকা। কারণ এত বৃহৎ শক্তি, সুপার পাওয়ার, যে তার বিরুদ্ধে আসলে অ্যারাবিয়ানদের কিছু করার নেই। হ্যাঁ, করার ছিল যদি তারা ইউনাইটেড থাকতো, তো সেটা তো তাদের নেই। তারা তো ভোগবিলাসে মত্ত, আর এই তারা গাদ্দারি বা করতেছে মুসলিম সমাজের সঙ্গে, আর বন্ধুত্ব রাখতেছে আমেরিকা আর ইসরায়েলের সঙ্গে। অথচ তারা জানে না যে এই বন্ধুত্বের দুই পয়সা মূল্য দেয় না ইসরায়েল আর আমেরিকা। যে কোনো সময় যে কোনোভাবে তাদের হেনস্থা করে এবং করবে। আর দেখেন না, হামাসের তো তারা মারতে মারতে অলরেডি 65,000 মেরে ফেলেছে। আর এই মিশরের মতো গাদ্দার আর সৌদি আরবের মতো বেইমান, এরা চোখ বুজে বুজে এগুলো দেখে। তো আসেন, এইগুলো দেখার আগে, এই আলোচনা করার আগে, এটা হবারই ছিল, তা হয়েছে, এবং আরও করুণ পরিণতি আরব নেতাদের জন্য ওয়েট করছে। তার আগে এই বিশ্লেষণ করার আগে আমরা একটা ফিরে যাই আজ থেকে বহু বছর আগে, স্পেনে যখন মুসলিম শাসন ছিল কর্ডোবা আর গ্রানাডাতে, এবং সেটা প্রায় 800 বছর পরে 1492 সনে রানী ইসাবেলা এবং ফার্নান্ডের যৌথ বাহিনীর কাছে অনেক অনেক বছর সংগ্রামের পর তারা এটা জিতে নেয় এবং আলহামরার মানে পদানত হয়। এবং 1526 সালের মধ্যে সেখানকার ম্যাক্সিমাম মুসলিমরাই খ্রিস্টানিটি গ্রহণ করে, বা কেউ কেউ পালিয়ে যায় পাহাড়ে, আবার কেউ কেউ জিব্রাল্টার পাড়ি দিয়ে এবারে চলে আসে। কিন্তু 1526 সালের মধ্যে সেখানে মুসলিম নিশ্চিহ্ন হয়ে যায়। অর্থাৎ প্রায় 36 বছর কিছু মুসলিম টিকে ছিল নানাভাবে, কিন্তু নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু এর পিছনে এই যে মানে তারা আলহামরার পতন ঘটানোর জন্যে, যদিও এই কর্ডোবা অনেক আগেই পতন ঘটেছিল এবং আলহামরা গ্রানাডার আরও কিছু কিছু এলাকা পতন ঘটেছিল, কিন্তু এই আলহামরাকে মানে রাজা হাসান এবং তার ভাই অর্থাৎ কিং বুবদিল মোহাম্মদ 12-এর সময় এই আলহামরার পতন ঘটে। অর্থাৎ তার বাবা হাসান এবং তার আঙ্কেল চাচা এটাকে প্রাণপণে তারা রক্ষা করার চেষ্টা করেন, বহু বছর টিকিয়ে রেখেছিলেন। কিন্তু দেখেন, মানে এই যে গাদ্দারদের যে অবস্থা ভালো হয় না, মানে গাদ্দারির ফল যে আল্লাহ হাতে হাতে বেইমানিদের দেয়, তার প্রমাণ হলো এই আলহামরা প্রাসাদের সাথে সেই গল্প জড়িয়ে আছে। তা এই রাজা ফার্নান্দো এবং রানী ইসাবেলা তারা আসলে দুইটা দুইটা রাজ্যের শক্তি এবং তারা এই মুসলমানদের হাত থেকে খ্রিস্টানিটির পুনরুদ্ধারের জন্য বা স্পেনকে মুসলিমদেরকে বিতাড়িত করার জন্যে বা ইউনাইটেড খ্রিস্টান রাষ্ট্র গঠন করার জন্য তারা কিন্তু বিয়েও করে, মানে ইসাবেলা এবং ফার্নান্ডো বিয়ে করে। এবং তারা একটা আশ্চর্য ধরনের ডিপ্লোম্যাসি খেলে, ব্রিটিশদের মতো। ব্রিটিশরা যেমন ভারতে নানা রকম বুদ্ধি করে করে ডিভাইড অ্যান্ড রুল অঙ্গরাজ্যগুলোকে তছনছ করেছে এবং পরে এক সময় তো সবাইকে পদানত করেছে। তো সেরকম তারা এই রাজা হাসানের ছেলে ছিল বুবদিল, কিং বুবদিল মোহাম্মদ 12। এই কিং বুবদিল মোহাম্মদ 12 রানী ইসাবেলা এবং ফার্নান্দোর সঙ্গে একটা অ্যালায়েন্স গড়ে তোলে, জোট। এবং সেই অ্যালায়েন্স জোট করে সে তার বাপের বিরুদ্ধে যুদ্ধ করে। কি সাংঘাতিক, মানে একজন মানুষ ক্ষমতার লোভে কত নিচু নামলে এই কাজটা করতে পারে। এবং এক সময় এই তার মানে এরা বুবদিলের সহায়তায়, কিং বুবদিলের সহায়তায় রানী ইসাবেলা এবং ফার্নান্ডোর আলহামরার পতন ঘটাতে সক্ষম হয়। এবং পতন ঘটাতে সেই যে 1492 সনে পতন ঘটাতে সক্ষম হয়। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই কিং বুবদিলের সাথে রাজা ফার্নান্দো এবং ইসাবেলার চুক্তি ছিল যে তারা এই আলহামরা প্রাসাদ থেকে যে এলাকাটা এখন অবশিষ্ট আছে সেটা কিং বুবদিল শাসন করবে বা শাসন করতে দেবে। কিন্তু গাদ্দারদের পরিণতি তো করুণই হয়। 3 মাসের মধ্যে সেই চুক্তি ভেঙে রানী ইসাবেলা এবং ফার্নান্ডো কিং বুবদিলকে প্রাসাদ ছেড়ে দিতে বলে।
এবং তখন তার মা বলে যে, সে যখন চলে যাচ্ছিল ঘোড়ায় চেপে, তখন সে পিছন ফিরে আলহামরা প্রাসাদটা দেখছিল। আলহামরা প্রাসাদ তো দেখার মতো, আপনি জানেন, এখন এটা টিকে আছে। তখন তার মা বলে, কি ফিরে কি দেখছো তুমি? এর জন্য কি তুমি দায়ী নয়? তো এই যে আরব বিশ্ব, আরব বিশ্ব মুসলিমদের ছেড়ে, মানে এই দেখেন না, তারা শুধু নিজেরা ভোগ বিলাস, তাদের প্রচুর টাকা আছে, তারা সেগুলো ইনভেস্ট করে আমেরিকা, ইউরোপ, ক্লাব কেনে, শিপ কেনে, মানে এগুলো করে। কিন্তু এই নিজেদের রক্ষা করার জন্য তারা ডিপেন্ড করে কার উপরে? আমেরিকার উপরে। তারা আমেরিকার থেকে কয়েকশো বিলিয়ন ডলারের অস্ত্র কেনে। কাতার প্লেন কয়েকশো ডলারের অস্ত্র চুক্তি করেছে ট্রাম্পের সাথে। আমাদের সালমান সাহেব, মানে সৌদি আরবের কিং, উনি চুক্তি করেছেন। এবং আবার কাতারের প্রেসিডেন্ট সাহেব আবার ইয়েকে, কি বলে, ট্রাম্পকে একটা প্লেন উপহার দিয়েছে। কিন্তু তার পরিণাম কি হলো? এই সব যে, এই যে পায়ে পড়া যে পলিসি, নত করা পলিসি, নিজেদেরকে সেভ করার জন্য যাদের এত টাকা আছে তারা ইচ্ছা করলেই টেকনোলজি কিনতে পারে। সারা বিশ্বে মুসলিমদের 200 কোটি মুসলিম আছে, তারা মুসলিম বিশ্ব থেকে ইয়াং মানে জনগণ হায়ার করতে পারে, বিজ্ঞানী হায়ার করতে পারে, তাদেরকে কাজে লাগাতে পারে। যেহেতু তাদের টাকার সমস্যা নেই, তারা উচ্চ বেতন দিয়ে এদেরকে রাখতে পারে, রিসার্চ করতে পারে। এই যে আরব আমিরাত আর এক গাদ্দার, সে ইসরায়েলকে স্বীকৃতি দিচ্ছে। মানে কি বলবো, জর্দান তো আগেই লুঙ্গি খুলে বসে আছে। এখন এই সমস্ত কারণে হয়েছে কি, তারা দেখেন যে এত শিশু, এত রক্ত গাজাতে মারা যাচ্ছে, তারা একটা কথা বলে না, তারা ত্রাণও ঠিক মতো পাঠাতে পারে না। সৌদি আরব তো মানে এই যে এরা যে সৌদি আরবটা, মক্কা মদিনাটা কেন যে দখল করে রাখছে এখানকার বাদশারা, আল্লাহ মাবুদ জানে। হ্যাঁ, যে কথা বলতেছিলাম, এই যে সৌদি আরবের নিরাপত্তা চুক্তি আমেরিকার সাথে, তারা অস্ত্র কেনে আমেরিকার থেকে, কিন্তু সেই আপনি জানবেন যে শুধু অস্ত্র কিনলে হবে না, তার এমুনেশন লাগে। আপনি এই যে মিসাইল ফায়ার করতে করতে এখন শেষ হয়ে যায়। আমেরিকা, আপনি যখন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবেন, তাহলে আমেরিকা তো আপনার কাছে একটা সিঙ্গেল মিসাইলও দিবে না, একটা সিঙ্গেল বুলেটও দিবে না। তা আপনার শত্রুটাকে, এই মুসলিম বিশ্বের সবচেয়ে বড় শত্রুকে পৃথিবীতে যদি আপনি এখন দেখেন, মুসলিম বিশ্বের সবচেয়ে বড় শত্রু ইসরায়েল, তারপর হলো ভারত এবং তারপর হলো আমেরিকা। কারণ আমেরিকা অনেক দূরে থাকে, কিন্তু তারা ইসরায়েলের স্বার্থে যে কোনো কিছু করতে পারে। তাদের কাছে ইসরায়েল ফার্স্ট, ইসরায়েল হলো প্রথম প্রায়োরিটি। এবং শুধু ইউরোপীয় ইউনিয়নের কাছে ইসরায়েল প্রথম প্রায়োরিটি। তারা এটা টিকিয়ে রাখতে চায় যে কোনো মূল্যে, হত্যা করে, মানুষকে খুন করে, মানুষকে বা বাস্তুচ্যুত করে, শিশু হত্যা করে, হসপিটাল ধ্বংস করে, সাংবাদিক মেরে, যে কোনো অবস্থায় তারা এটা টিকিয়ে রাখতে চায়।
এবং তার সাথে বন্ধুত্ব করে কে? তার সাথে বন্ধুত্ব করে আরব লীগের নাবালক নেতারা। তারা জানে না যে এই বন্ধু, তারা শুধু যায়, তাদের সাথে কথা বলে, তাদের সাথে নতজানু পলিসি মেনটেন করে, তাদের থেকে অস্ত্র কেনে, কিন্তু তারা জানে না যে প্রয়োজনে একটা বুলেটও তারা পাবে না, কারণ তারা তো তৈরি করতে পারে না। তাদের ওই অ্যামুনিশনগুলো, অস্ত্রগুলো কাঠ হয়ে পড়ে থাকবে, কাঠের যে ভ্যালু আছে তাদের অস্ত্রগুলো এটা পড়ে থাকবে না। এবং এই যে আজকের যে ফলাফল, এই যে আজকে যে তারা কাতারে হামাসকে মারবে বলেই হিট করেছে, কিন্তু এটাকে মারা যায়? এটা কত বড় অন্যায় যে একটা দেশের আকাশ পাড়ি দিয়ে 12টা ফাইটার নিয়ে, সেখানে ব্রিটিশ সহযোগিতা করেছে, আমেরিকার অনুমতি ছিল, মেরেছে। আবার কাতারের ফাইটারের কি 20 বছর, 20 মিনিট আগে আকাশে উড়েছে? তা আকাশে উড়েছে তো তোরা কি কাজটা করেছে? তোমাদের কাছে তো F-16 আছে, F-35 আছে, তো তোমরা কি ইসরায়েলের একটা নামাতে পারোনি? মানে কি ধরনের অথর্ব বলে আর কি, এরা হলো সেই ধরনের। তা এদের এই আজকের যেটা তারা কখনো ভাবেনি যে ইসরায়েল নিজেই তাদের রাষ্ট্রের মধ্যে আঘাত করবে, কারণ তারা তো ইসরায়েলের সাথে বন্ধুত্ব। আমি আশা করি যে তারা এই যে ইসরায়েলের আক্রমণ থেকে তাদের শিক্ষা তারা নেবে। তারা তো বন্ধুত্বটা আমেরিকার সাথে না করে তারা বন্ধুত্বটা রাশিয়ার সাথেও করতে পারতো, কিন্তু রাশিয়া সবসময় বিশ্বস্ত নয়। আপনি ইতিহাস ঘাটলে দেখা গেছে রাশিয়ার বন্ধুত্ব, রাশিয়া সবসময় 100% দিয়ে হেল্প করে না। যেমন ইরানের ক্ষেত্রে ভেরি রিসেন্ট ঘটছে, হ্যাঁ, আর একটা নতুন শক্তি উদয়িত হয়েছে চায়না। চায়না কিন্তু এটা করে না। চায়না যখন, আর আপনি চায়নার থেকে শক্তি কি, আপনি চায়না থেকে টেকনোলজি কিনবেন, আপনার দেশে আপনি অস্ত্র উৎপাদন করবেন, না হলে সারা বিশ্ব থেকে ট্যালেন্ট কালেক্ট করবেন। এবং চায়নার সাথে চুক্তি করলে চায়না এখন আমেরিকা, ইসরায়েল, রাশিয়া সবাইকে থামিয়ে দেওয়ার মতো শক্তি রাখে। তো আরব, অপেক্ষা করেন আপনারা, এই পলিসি যতক্ষণ থাকবে নিজেরাও ধ্বংস হবেন, মুসলিম বিশ্বকেও ধ্বংস হবেন, এবং সেই বুবদিলের মতো করুণ পরিণতি। বুবদিল কিং, গ্রানাডার শেষ বাদশাহ, যিনি বাপের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছিলেন ওই ইসাবেলার ইয়ের সঙ্গে কোয়ালিশন করে, অ্যালায়েন্স করে, কি গাদ্দারি। তা আপনারা তো ওই নিজেরাই নিজেদের বিরুদ্ধে কোয়ালিশন করতেছেন আর কি, যেটা এখন বুঝতে পারতেছেন। এখন আমেরিকার ইসরায়েলের সাথে জোট করে করতেছেন, তো মনে করতেছেন যে ইসরায়েল আর আমেরিকা আপনাকে রক্ষা করবে। আসলে not that. এই জোটটা আপনারা নিজেরাই নিজেদের কবর খুঁজতেছেন এবং সামনে সেটা দেখতে পারবেন। তা আল্লাহ আপনাদেরকে বোঝার শক্তি দিক। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ। আল্লাহ মুসলিম এবং মুসলিম বিশ্বকে রক্ষা করুক, এই কামনায় সবার থেকে বিদায়। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।